আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, Yasmin Sultana Rumi YouTube channel. তো চলেন কোথায় যাচ্ছি, প্রথমেই তো দেখে ফেলেছেন রাইসান কোথায় গেল। কথা হচ্ছে কি, আমাদের বাসার পাশে একটা ছোট্টখাট্ট একটা মেলা বসেছে। এখন রাইসান বলতেছে, আম্মু চলো যাই একটু আমরা মেলাতে যাই। আমি বললাম না বাবা প্লিজ। বলে না আম্মু চলো, আন্টি আছে, তারপর আপু আছে, চলো ওনাদেরকে নিয়ে আমরা একটু বিকাল টাইমটা পার করে আসি। তারপর বললাম ওকে চলো। আল্লাহ, মাঝখান দিয়ে যাইতে যাই কৃষ্ণচূড়া ফুল, আমার এত ভালো লাগছে ফুলটা দেখে। আগে যদি জানতাম তাহলে একটু ভিডিও করে আসতাম ভালো করে সুন্দর করে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি সেখানে। হাঁটতে হাঁটতে বেরোইছিলাম, তারপর দেখি উমা মানুষের কোনো অভাব নাই, এত মানুষ। তো যাই হোক, এই যে এখন আমরা চলে আসছি, ভালোই লাগলো বিকেলটা একটু ঘুরে ফিরে, যেহেতু রাইসান রাইসগুলোতে উঠেছে, ভালোই লাগলো। তো এই জন্য আমাদের হৃদমণি, আমাদের আয়শামণি, আয়শামণি তো অনেক খুশি যে উনি কোথায় আসছে। তো এখানে রাইসান হচ্ছে গিয়ে টিকিট কেটে নিল ইয়েতে ওঠার জন্য। রাইসান এখানে একটা কাহিনী হয়েছে, রাইসান আমাকে প্রথম বলে নাই, পরে বলছে এই যে বাচ্চারা উঠে না, উঠে যখন ওই পিছলা খেয়ে নামে তখন বাচ্চারা পায়ে ব্যথা পায়। ওনারা পাউডার দেয়, কিন্তু পাউডারটা তো থাকে না। এটা বাচ্চাদের জন্য খুবই রিস্কি একটা খেলা, যদিও বাচ্চারা আনন্দদায়কভাবে খেলাটা নিয়ে নেয়, প্রথম বুঝতে পারে না, পরে বুঝতে পারে যে তারা পায়ে ব্যথা পায়, প্রচণ্ড পায়ে ব্যথা পায়, ওই যে পাউডার দিচ্ছে। তো উনি এখন হচ্ছে গিয়ে এই যে বাচ্চারা খেলতেছে, তো রাইসানের খেলা শেষ হয়ে এখন রাইসান যখন দেখতেছে রাইসান পা ব্যথা হয়ে গেছে, রাইসান আসতে নেমে গেছে। আমি আর কিছু বলিনি, আমি বললাম ওকে। পরে আবার উঠলো আরেকটা ট্রেনে, এখানে আয়শা মণিকে নিয়ে উঠছে। প্রায় আয়শা মণিকে নিয়ে, আয়শামণি তো একা উঠতে পারে না, তো রাইসানকে নিয়ে আয়শামণি উঠছে। তো এখানে কতক্ষণ, এখানে মাত্র 2 মিনিট মানে ইয়েটা চরকি মারে, তারপর খুলে অফ করে দেয় আর কি। যাই হোক, মানে তাদের টাকা ইনকাম একটা সোর্স এই জিনিসটা। আর একটু করে বাচ্চা মানুষ আর একটু আনন্দ পাক না, তা করবে না। তো যাই হোক, এখানে ওরা 2 মিনিট ঘুরলো। তারপর ঘোরার পর রাইসানকে বলতে এখন তো নামিয়ে দিবে। একটু পর রাইসান বলতেছে না আম্মু আরেকবার উঠে। আমি বললাম এই চলো বাসায় চলো। তো যাই হোক, এই যে রাইসান নেমে গেল। এখন একটু পরের দিকে আমার ঋতুমণি টাটা দেয়, টাটা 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 টাটা। উনি যখন ভিডিও করতে যায় তখন টাটাটা অফ করে দেয়।
তো এই যে এখন রাইসান বলতেছে, আম্মু চলো আমরা একটু ফুচকা খাই। তারপর ওনাদেরকে একটু ফুচকা খাওয়াইলাম। ওনারা ফুচকাগুলো কেমন জানি ছিল, আমার যদিও ফুচকা অপছন্দের একটা জিনিস, আমার সবার নাকি পছন্দর ফুচকা চটপটি, কিন্তু না, আমি বাসায় বানালে আমার নিজেরটা নিজের পছন্দ, বাইরের ফুচকা আমার পছন্দ না। তো হৃদের জন্য দুটো ফল নিলাম খেলার জন্য, যেহেতু খাওয়ার সময় লেগে যায় সেজন্য দুইটা নিলাম। এই যে আমাদের একটা খুব সুন্দর ফুটফুটে বুড়ির সাথে দেখা, আমার একটা ছোট্ট একটা নাতি হয় সম্পর্কে, উনি অনেক কিছু কিনেছে, সে বিবরণ দিচ্ছে। তো লাস্ট পর্যন্ত আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করে সব ভিডিও টানি নাই, চলে আসলাম। Bye bye, tata. ভিডিওটা কেমন লাগছে জানাবেন আমাকে।